আসসালামু আলাইকুম। আজকে আপনারা দেখাইমু কিরকম আমি কেক বানাই। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজকে আমরা রেস্টুরেন্টে একটা বড় প্রোগ্রাম, তো বড় একটা কেক বানানি লাগে। তো কেক বানাইতে হইলে সব কিছু আগতনি রেডি করিয়া রাখা লাগে। তো কেক বানাইতে বেশি সময় লাগে না, পাঁচ দশ মিনিটের ভিতরে একটা কেক বানানি যায়। কিন্তু এই জিনিসগুলা রেডি করা আগে অনেক সময়ের দরকার। তো এই কেক আমি যে যে কেকটা বানাইলাম, এটা হইলো একবার নর্মাল কেক। এটা বড় বড় পার্টি হইলে কম রেটের মাঝে এটা সহজভাবে বানানো যায়। তো এই কেক বানাইতে হইলে প্রথমে দুইটা ক্রিম বানাই লাগে, দুইটা ক্রিম এড করা লাগে। একটা ক্রিমা পাস্তিচেরা আর ক্রিমা পাস্তিচেরা লগে মিক্স করিয়া শান্তিলি একটা ক্রেমা বানাই লাগে। এরপরে ময়দা দিয়ে একটা জিও করিয়া মিলাস ফলিয়া কয়, ওই মিলাস ফলিয়ার মাঝখানো দিয়া এই ক্রিম দিয়া দইটা দিয়া সুন্দর করে কেকটা বানাই লাগে। তো কেক বানানি সহজ, কিন্তু তার জিনিসগুলো রেডি করাই কঠিন। তো আমরা যে রেস্টুরেন্ট কাজ করি, তো কয়েকদিন বাদে বাদে এইরকম বড় বড় প্রোগ্রাম হয়। তো এটা সবচেয়ে নর্মাল কেক। তো কাস্টমারের চাহিদা এক সময় একটা, কাস্টমার যে সময় যে চাহিদা মতো কেক কইব ওটাই বানাইয়া দেওয়া লাগে। তো আর আপনারা সকল আশা করি আছেন বালা। আমি ভিডিও ছাড়লে আসলে আপনারা অনেকে দেখেন, খুবই ভালো লাগে, দেখেন, সুন্দর সুন্দর কমেন্ট করেন, এই পাশে থাকার লাগে আপনারা ধন্যবাদ। আর আসলে ভিডিও ছাড়া সার্থক তখন হই যখন কেউ ভিডিও দেখিয়া লাইক কমেন্ট শেয়ার করে। এখন কেউ দেখিয়া যদি কয়, অনেকে আমার এখন দেখে, দেখলে কয় তুমি ভিডিও ছাড়ো বা তোমার ভিডিও ভালো লাগে, আরো ভিডিও ছাড়িও। এইরকম কেউ কইলে আসলে ভিডিও বানাইতেও ভালো লাগে। আর ভিডিও বানাইতে হইলে অনেক বেকার মানুষের দরকার, আমরা তো খামর মানুষ। তো যত সময় খামো থাকি এই একটা সুযোগ পাইলে একটা ভিডিও বানাইলাম, বানাইয়া ফেসবুকে ছাড়লাম, এতে অনেকে বালা লাগে অনেকে। আর এগুলা তো ভিডিও ছাড়া মানে নাই যে মনে করিলেন অনেকে ভাবে এই জিনিসগুলা বালা নাই, এই জিনিসগুলা খারাপ, কত মানুষের কত ধরনের ভাবনা চিন্তা। আসলে সে যার জির ভাবনা যার জি খে কিতা করে ওটা হইলো আসল। আর আমার মেইন ফেস হইলো আমার খাম, খাম করিয়া খাইতে হইব সারা জীবন, খাম ছাড়া কোনো গতি নাই। খামর পাশাপাশি একটু ভিডিও বানাইলাম। আর ভিডিও সকলেই মোটামুটি খেনে ভিডিও মানুষ বানায়, সকলেই একটা কোনো কিছুর আশাই বানায়। তো কেউ সফল হয়, কেউ সফল হয় না। অনেকেই দেখি ভিডিও বানায়, বানাইয়া কিছুদিন বাদে আরবার স্টপ হয়ে যায়। আর অনেকে কেউ ধৈর্য ধরিয়া বানাইতে থাকে, বানাইতে থাকে, বানাইতে থাকে, কোনো এক সময় দেখা যায় গিয়া হেও সাকসেস হয়ে যায়। তো মানুষে কিতা কইল ইটা চিন্তা করিয়া লাভ নাই, নিজে কিতা করডা ওটা হইল আসল। আর প্রত্যেকের একটা প্রফেশন থাকে, আমার প্রফেশন আমার খাম। আর এই ভিডিওগুলো হইলো অপশনাল সাবজেক্ট, সময় পাইলে বানাইমু আর নাইলে নাই। যাই হোক, বালা তখন যদি বালা লাগে লাইক কমেন্ট শেয়ার করে বাসা থাকুন।